নমস্কার বন্ধুরা, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ডলিস YT ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome এবং ভালোবাসা। আর হচ্ছে এই দেখো, সকালবেলা উঠে গেছি, পাপানকে দিয়ে দিয়েছি ওরিও বিস্কুট আর হচ্ছে জল। আর পরে আমি খেয়ে নিয়েছিলাম দই মুড়ি, পাপানও দই মুড়ি খেয়েছে আমার সাথে। আর ওদিক দিয়ে নিয়ে এসছে বাজার থেকে মাছ। আমি আনতে বলেছিলাম, পাবদা মাছ আনতে বলেছিলাম, তো পাবদা মাছ নিয়ে এসছে, আর সাথে অল্প একটু চিংড়ি মাছও নিয়ে এসছে। তো চিংড়ি মাছটা বেছে নেবো, আর পাবদা মাছটা কাটিয়েই নিয়ে এসছে। তো পাবদা মাছটা অল্প একটু বেছে পরিষ্কার ধুয়ে পরিষ্কার করে নেবো। আর একদিকে আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি ভেন্ডি। ভেন্ডি হচ্ছে সর্ষে দিয়ে করব। তো এটার মধ্যে অল্প একটু কালো জিরে দিয়ে দিয়েছি, আর তারপরে কিছুক্ষণ ভাজা ভাজা হওয়ার পরে এটার মধ্যে সর্ষে পেস্ট দিয়ে দিয়েছি। সর্ষের মধ্যে দিয়েছিলাম একটুখানি পেঁয়াজ আর এক দুই কোয়া রসুন দিয়েছি। দিয়ে অল্প একটু হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো তোমরা দিলেও পারো, না দিলেও পারো। তারপরে নামিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমার হয়ে গেছে ভাত। ভাত হওয়ার পরে আমি পরিষ্কার করে নিয়েছি, আমার গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। তো তারপরে না তো দেখো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে না তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি দুপুরের পর। তো বিকেলবেলা গেছিলাম অল্প একটু বাজারে। তো বাজারে যাওয়ার পথে দেখি মানে ছৌ নাচ টাইপের হচ্ছে, দেখো।
হনুমান এটা মানুষ, এটা তো মানুষ। এর ভিতরে কি দুটো মানুষ না একটাই?
তো ওই ছৌ নাচ মতন ওইটা হয়ে গেছে। আর এদিক দিয়ে দেখো মানে লরির মধ্যে কতগুলি যে বক্স লাইটিং সব করে মানে যাচ্ছে সবাই। আর এইটার মেন হচ্ছে তোমার ইয়ে, ওই ঠাকুর আনতে যাচ্ছে। এই মানে একটা লোক মানে পুজোর মন্দির করেছে, ওইখানে বড় করে পুজো করছে। তো সেই জায়গায় সেই উপলক্ষে সবাই মিলে অনেক কিছু গেছে। এর আগেও 31টা ঢাকি নিয়ে ঢাক বাজাতে বাজাতে গেছে। তো এটা দেখেই বাড়ি ফিরে চলে এসেছি। তারপর তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর যদি ভিডিওটা ভালো লাগে তো like, comment, share এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা ততক্ষণ সুস্থ থাকো, সাবধানে থেকো এবং ভালো থাকো। আর আবার যেন আবার তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।